এবার এসে গেছি আবার নূর নার্সারির আরেকটা পার্টে। এই পার্টে আমাদেরকে উনি কি দেখাচ্ছেন ওনার থেকেই জেনে নেব। দাদা, এটা কি দেখাচ্ছেন আমাদেরকে?
এটা যে 12 মাসি সিডলেস চায়না 3 লেবু, যেটা দেখুন সিডলেস,
সিডলেস, সিডলেস, এর কোনো বীজ থাকবে না, তাই তো?
বীজ নেই।
দানা থাকবে না।
দেখুন এই যে দেখুন,
তো দেখুন বন্ধুরা কিভাবে ফুল এসছে। এখানে তো তিনটে ডাল আমি টেনে আপনাদের জন্য দেখাচ্ছি, এছাড়াও পরবর্তীকালে আপনাদেরকে দেখাবো এই গাছে প্রচুর ফুল এসছে, লেবু তো সঙ্গে আছেই। আচ্ছা, সঙ্গে জেনে নেব এই গাছের পরিচর্যা কিভাবে কি করলে এত লেবু আসা সম্ভব। এবং
দেখুন এ থোকে থোকে লেবু, দেখুন দেখুন
ভিতরে আমরা যাচ্ছি, দেখাতে পাচ্ছি প্রচুর লেবু।
দেখুন, এই দেখুন লেবু, দেখুন এই দেখুন লেবুটা আমি কাটি পারছি, দেখুন
হ্যাঁ, লেবু ঝুলছে। আচ্ছা, আপনাদের সামনেই একটি লেবু উনি তুললেন এবং সিডলেস কথাটা প্রমাণ করার জন্য উনি এই লেবুটাকে ফাটিয়ে দেখছেন।
দেখুন
আমাদের ইয়ে থেকে, নার্সারি থেকে একটা ছুরি আনলে ভালো হতো, আপনার এই নখে লাগতো না।
দেখুন এই সাইজটা দেখুন, লেবুর কিরকম সেন্ট পাচ্ছে দেখতে পাচ্ছেন তো, প্রচুর সেন্ট এই লেবুর।
আমাদের সেরকম সেরকম তরকারির সঙ্গে এই লেবু অনেকটাই স্বাদ বাড়িয়ে দেবে ভাত পাতে। তো বন্ধুরা দেখুন উনি এই লেবুটাকে ফাটাচ্ছেন,
দেখুন দেখুন
একটি সিডও নেই। সত্যি কথাই সিডলেস লেবু একদম সঙ্গে সঙ্গে আপনাদেরকে উনি যে জায়গাটায় সিড থাকে সেই জায়গাটা নখ দিয়ে অনেকক্ষণ ইয়ে করে আপনাদের দেখাচ্ছেন ওই জায়গাটা।
সিট একটু নেই, দেখুন দেখুন
এতক্ষণে আমাদের যদি অন্য কাগজি লেবু বা পাতি লেবু হতো একদম ভর্তি সিড থাকতো। সত্যি কথাই এতে সিড নেই এবং সুগন্ধ তো আপনাদেরকে দেওয়া যাবে না। তো আমি আর উনি ভালোই পাচ্ছি এর যে কি সেন্ট।
দেখুন রস, দেখুন দেখুন
রস আছে, তাও তো এটা পরিপক্ক লেবু না, এটা অপরিপক্ক লেবু, তাতেই রস এরকম পড়ছে
দেখুন রস দেখেছেন?
একদম। ঠিক আছে বন্ধুরা, এখানে উনি যেগুলো করে রেখেছেন এগুলো আপনার মাদার প্লান্ট, তাই তো?
Mother plant
mother plant, এর থেকে ডাল নিয়ে আপনি যে বেবি প্লান্টগুলো তৈরি করেন সেগুলো যেখানে আছে সেটা আমাদের নিয়ে যাবেন, তাই তো?
দেখুন, হ্যাঁ হ্যাঁ সেগুলো নিয়ে যাবো। দেখুন
প্রত্যেকটা গাছে এর গাছগুলোর এই যে গাছগুলো এখানে, এগুলো কত বছরের গাছ?
এগুলো আপনার 2 বছরের গাছ।
2 বছরের গাছ। দেখুন বন্ধুরা পুরো ঝোপ হয়ে গেছে সিডলেস লেবু। দেখাতে পাচ্ছি একটা দুটো নয়, পর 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 গাছ,
দেখুন এদিকে আসুন, প্রচুর গাছ আছে। এবার ফল দেখুন এদিকে,
পর পর গাছ।
দেখাতে পাচ্ছি। এগিয়ে চলুন ওনার সঙ্গে, দেখি উনি কি দেখান। উনি যেটা বারবার বলছিলেন যে ফলন দেখুন, তাহলে আপনাদেরকে দেখাতে পাচ্ছি ক্যামেরায় যতটা, দেখুন
ফুল ফলন, এই যে ফুল, এই যে ফল, এই দেখুন থোকে থোকে 4-5টা করে আসবে। দেখুন, এই দেখুন ফলন দেখুন,
একদম পর পর কোথায় কোথায় দেখাবো,
দেখুন
একটা দুটো না, ভর্তি ফল হয়েছে এবং এক সেট হচ্ছে তো আরেক সেট গুটি দাঁড়াচ্ছে, তাই তো?
এই দেখুন উড়ে যাচ্ছে। এটা বাণিজ্যিকভাবে খুবই একটা লাভজনক ব্যবসা, খুবই একটা বাণিজ্যিক হিসেবে।
একদম।
দেখুন
পরিপক্ক হতে কতদিন লাগে এগুলো?
এগুলো অটোমেটিক পরিপক্ক হয়, অটোমেটিক
মানে এক সেট পরিপক্ক হলো তো আরেক সেট তৈরি হচ্ছে, তাই তো?
হয়ে যাচ্ছে, এর কোনো এ নেই, সারা বছর পাওয়া যাচ্ছে, অল টাইম আছে, সারা বছর ফল থাকে।
এটা সারা বছরই ফলতে থাকে?
এখন তো শীতে আমরা দেশি গাছে ফল নেই না, আর ফল দেখুন কি পরিমাণ ফল আছে,
সারা বছরই। আচ্ছা, যেখানে দেখছি সেখানেই ফল।
দেখুন ফুল দেখুন,
একদম
ফল ফুল ফল, দেখুন এদিকে সেট হয়ে গিয়েছে দেখুন।
একদম। তো এই লেবু তো আমাদের হচ্ছে গিয়ে যেভাবে হচ্ছে আপনার এই কতগুলো গাছ মাদার গাছে আমরা দেখতে পাচ্ছি, এগুলো বাণিজ্যিকভাবে তো ভালো সফল।
হ্যাঁ হ্যাঁ, বাণিজ্যিক বাণিজ্যিক ছাদ
ছাদে করলে কটা পাওয়া যাবে? হয়তো শখের জন্য কয়েকটা হবে, কিন্তু এক একটা গাছে যদি সেরকম গ্রোথ আনা যায় গাছে, তাই তো?
তাও 200-150 করলেও পাওয়া যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, ড্রামটা একটু বড় দিলে, এ তো একবার বসালে এখন চললো 2-5 বছর একভাবে।
তো বন্ধুরা আমরা এসে গেছি ওনার সেই বেডে যেখানে সিডলেস লেবুর চারাগুলো তৈরি করে উনি রেখেছেন।
দেখুন এরকম ব্যাগের চারা পেয়ে যাবেন 40 টাকায়, 40 টাকায় সিডলেস চায়না 3 লেবু।
40 টাকা।
দেখুন
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, সিডলেস চায়না 3 লেবু, সিডলেস কীরকম হয় সিডলেস সেটা আমরা একটা লেবু কেটেও দেখালাম আপনাদের কাছে।
একদম অরিজিনাল চারা পাবেন 40 টাকায়।
আর এবার সেখান থেকে চলে এসেছি চারাগুলোর কাছে। তো এখানে বেডে যে চারাগুলো দেখছেন 40 টাকা করে নেবেন উনি। তো এই সিডলেস লেবু, এবং এটা বাণিজ্যিকভাবে সফল। আমরা দেখতে পেলাম এক একটা গাছে প্রচুর পরিমাণে লেবু হয়েছে। তো এবার এটা কি দেখাচ্ছেন?
এই যে আপনার হাতে আছে রেড বাতাবি,
রেড বাতাবি। বাইরেটা না ভিতরটা?
বাইরে ভেতর দুটোই।
দুটোই লাল হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভিতর আর বাইরে দুটোই লাল হবে। ভিতরের থেকে বাইরেটা লাল বেশি না ভিতরটা বেশি লাল?
ভিতরেও বেশি লাল কিন্তু বাইরেও লাল।
বাইরেও লাল।
হ্যাঁ,
আচ্ছা, রেড বাতাবি, এটা কিসের চারা? গ্রাফটিং এর?
গ্রেপ রেখে চারা, এই গ্রেপ,
প্লাস্টিক বাঁধা আছে বন্ধুরা, দেখে নিন। বন্ধুরা এবার যেটা উনি দেখাচ্ছেন এটা কিসের চারা?
এটা রেড বাতাবি।
রেড বাতাবি।
হ্যাঁ, দুটোই লাল, দুটোই লাল।
এর বাইরেটা ভিতরটা দুদিকে লাল। আচ্ছা, এই চারাটার দাম কিরম রেখেছেন?
এর যা দাম রয়েছে 80 টাকা,
80 টাকা। তো শুনতে পেলেন, রেড বাতাবি 80 টাকা। এই চারাটা যদি কোনো দর্শক বন্ধু বাড়িতে নিয়ে গিয়ে প্রতিস্থাপন করে বা মাটিতে পোঁতে, সেক্ষেত্রে ফল আসতে আসতে 1.5-2 বছরের মতো টাইম লাগতে পারে।
1.5 বছর টাইম লাগবে, টাইম লাগবে, টাইম লাগবে।
তাহলে ঠিক আছে বন্ধুরা, একেবারে ওই 6 মাস 8 মাস এরকম আজে বাজে কথা তো বলা হচ্ছে না।
না না না,
আপনারা দেখতে পাচ্ছেন সত্যি কথাই 1.5 থেকে 2 বছর ফলনের জন্য অপেক্ষা করতে হবে আপনাদের রেড বাতাবি। তো এবার দামটাও বলে দিয়েছেন উনি। চলুন এবার উনি কি দেখান দেখি আমরা।
এই যে দার্জিলিং কমলা,
দার্জিলিং কমলা, দাম 60 টাকা।
60 টাকা রেখেছি। স্টকগুলো দেখিয়ে দেন।
স্টকটাও দেখে নিন বন্ধুরা, একদম ওই পর্যন্ত আছে।
এই যে নাগপুর কমলা,
নাগপুর কমলা, দাম কিরকম?
এর দাম রেখেছি 50 টাকা।
50 টাকা। এবং এগুলোর ক্ষেত্রে যদি একটু বলেন যে পোতার কিরকম সময় লাগবে?
ও তার এগুলোও 1.5 বছর টাইম লেগে যাবে।
1.5-2 বছর টাইম এগুলোর ক্ষেত্রেও লাগবে।
হ্যাঁ, লেগে যাবে।
আচ্ছা, আর লেবু গাছের ফুল আনার জন্য যা ট্রিটমেন্ট, এটা মাটি শুকিয়ে, তবু এগুলো বছরে
কোথাও মাটি শুকিয়ে ওগুলো কমপ্লিট করতে হবে। বছরে দুবার ফল দেবে।
একবার তো সিজন, যেটা কিনা লেবুর সিজন, অফ সিজনে একবার আসতে পারে।
আর অফ সিজনে একবার দেবে, দুবার দুবার।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, অফ সিজনে একবার পেয়ে যেতে পারেন। আর তাছাড়া লেবুর যে সিজন প্রকৃত, সেটাতে একবার এই গাছে ফল আসবে। এবং ফল আনার জন্য যেটা মাটি শুকিয়ে যে ট্রিটমেন্টটা করে লেবু গাছে, সেটা করলেই হবে, ফুল আসবে। তবে হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন যে ফুল আসার পরে তারপরে তো জল দিতে হবে, তখন জল না দিলে তো ফুল উল্টে ঝরে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন খোরাকও দিতে হবে ফুল আসার সময়, তখন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা বলে দেবো।
খোরাকও দিতে হবে, জলটাও একটু পর্যায় মতো দিতে হবে।
হ্যাঁ
এবারে যে লেবু গাছটা দেখাচ্ছেন, এটা আপনার মাদার প্ল্যান্ট?
হ্যাঁ,
আচ্ছা, এটা মাদার প্ল্যান্ট। কি লেবু এটা?
এটা আপনি বুঝতে পারছেন না কি লেবু?
আচ্ছা,
এটা হলো পাকিস্তানি পাতি।
পাকিস্তানি পাতি।
পাতি, হ্যাঁ।
বাহ,
এটা বাণিজ্যিকভাবে প্রচুর সফলতা, প্রচুর ফলন।
প্রচুর ফলন, পাকিস্তানি পাতি।
হ্যাঁ, কলকাতা পাতির থেকে একটু বড়। এই যে হলো পাকিস্তানি পাতি।
এবং আমি শুনছিলাম একটা কথা একজনের কাছ থেকে, উনিও একজন নার্সারি ম্যান, উনি বলছিলেন কলকাতা পাতির থেকেও এই যে পাকিস্তানি পাতির ফলন বেশি হচ্ছে।
পাকিস্তানি পাতির ফলন বেশি। হ্যাঁ, আর রসটাও বেশি।
কলকাতা পাতি আগে এসেছিল মার্কেটে, তারপর পাকিস্তানি পাতি এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে নতুন ভ্যারাইটি, প্রচুর রস আছে, এছাড়াও আছে, লাগলে যোগাযোগ করবেন।
আচ্ছা, রসটাও বেশি।
এই যে হলো পাকিস্তানি পাতি।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, মাদার প্লান্ট দেখিয়ে দেওয়া হলো। এর চারাও আছে পাকিস্তানি পাতি,
হ্যাঁ, এই পাকিস্তানের পাতি চার দাম রেখেছি 100 টাকা।
100 টাকা।
100 টাকা পাকিস্তানের।
যেহেতু একটু নতুন ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি বলে একটু দামটা বেশি আছে বন্ধুরা।
হ্যাঁ, নতুন ভ্যারাইটি ফল।
কিছুদিন বাদেই আস্তে আস্তে দাম পড়তে থাকে নার্সারিতে, যখন আবার নতুন ভ্যারাইটি আসে পুরোনোটার দাম আস্তে আস্তে পড়ে যায়।
হুম হুম হুম।
তো এবার বন্ধুরা উনি যেটা দেখাচ্ছেন শুনে নেওয়া যাক। এই যে মাদার প্লান্ট আপনার, এটার নাম কি?
এটা সেই কিন্নু, পাঞ্জাব কিন্নু, কমলার আইটেম।
কিন্নু, পাঞ্জাব কিন্নু। বাহ, ঝোপালো আছে আপনার মাদার গাছটা।
হ্যাঁ, আমার এই মাদার সায়ন থেকে রেডি করা আছে গাছ, যদি লাগে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এই চারা দিয়েছি 300 টাকার বিনিময়ে।
300 টাকা পাঞ্জাব কিন্নু, একদম ওই মানে কি বলা যায় বেবি প্লান্ট।
পাঞ্জাব কিন্নু, বেবি প্লান্ট, পাঞ্জাব কিন্নু
আচ্ছা, তো বন্ধুরা এবার যেটা উনি নিয়ে এসছেন কলকাতা পাতির মাদার প্লান্ট, এবং এই কলকাতা পাতির মাদার প্লান্টের মধ্যে দেখছি তৈরি হচ্ছে কি গাছ এটা?
তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে, তৈরি রেডিও আছে, আবার তৈরিও হচ্ছে।
এটা গ্রাফটিং, গুটি কলম, সরি গ্রাফটিং না, গুটি কলম, গুটি কলম।
গ্রাফটিং গুড়ি কলম, গুড়ি কলম।
আচ্ছা,
এছাড়াও আছে অ্যাভেলেবেল, লাগলে যোগাযোগ করবেন। হ্যাঁ,
দেখে নিন বন্ধুরা, প্রচুর গুটি কলম বেঁধেছেন।
এগুলো কতদিন লাগবে মোটামুটি রুট জেনারেট হতে?
এগুলো কলকাতা পাতি। এগুলো 60 দিন করে টাইম লেগে যায়।
60 দিন একবার লাগেই, তারপরে তো প্লাস্টিক বাঁধা আছে, রুট দেখতে পেয়ে সেইভাবে কেটে নেবেন, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে নেবেন।
এর চারা কত বললেন?
এর চারার দাম রেখেছি 30 টাকা।
30 টাকা। ক্যালকাটা পাতি, ক্যালকাটা পাতি।
কলকাতা পাতি।
তাহলে ক্যালকাটা পাতি থেকে পাকিস্তানি পাতি পরে এসছে বলেও দামটা বেশি, তাই তো?
হ্যাঁ, আর দামের ফলনটাও বেশি।
লেটেস্ট ভ্যারাইটি, তাই তো? ওকে। এবার আমরা দেখাচ্ছি আমাদের নূর নার্সারির চিকু গাছের মাদার প্লান্ট। পরবর্তীকালে এর বেবি প্লান্টও দেখাবো। এই চিকুগুলো কি চিকু বা সবেদা?
এই কালাপাতি চিকু, কালাপাতি।
কালাপাতি।
এই যে ফল হয়ে আছে দেখুন,
দেখতে থাকুন, মাদার প্লান্ট ওনার একটার পর একটা লাইন দিয়ে পুঁতে গেছেন।
আসুন দেখায়।
কালাপাতি।
এই সায়ন পুরো নিজস্ব মাদার প্লান্ট থেকে রেডি করা আছে।
ও, এরও সেই শুইয়ে শুইয়ে কলম করেছেন।
হ্যাঁ, শুইয়ে
দেখুন, এটাও কালাপাতি তো?
কালাপাতি, সবই কালাপাতি।
কালাপাতি, একদম কোনো অসুবিধা নেই। মাদার প্লান্ট থেকে শুইয়ে কলম করা হচ্ছে প্রচুর, একটা দুটো না,
ফলন দেখুন, প্রচুর ফলনের, এর প্রচুর ফলন। দেখুন এই যে ফলন, এই যে ফুল, এ দেখেন, এই যে ফল, এই যে ফুল, এ দেখেন, এই যে ফল, এ দেখেন।
কালাপাতি সবে। হ্যাঁ, এর ক্ষেত্রে যেটা বলার যে অন্যান্য গাছের মাটি যেভাবে তৈরি করতে হয়, আমাদের সবেদার মাটিও কি তাই?
হ্যাঁ, সেম সেম
সেম।
হবে না, কোনো অসুবিধার জায়গা নেই।
আচ্ছা, তো বন্ধুরা আমরা এসে গেছি কলকাতা পাতির যেখানে কিনা উনি চারাগুলো রেখেছেন সেখানে।
দেখুন ফল ফুলই ভরে গিয়ে দেখুন,
দেখুন পাতা খসে গেছে। আমরা যেটা বারবার বলছিলাম যে যে থেরাপি দিলে, অর্থাৎ মাটি শুকিয়ে, সেই থেরাপিতে আজকে ফুল কিরমভাবে আসছে।
কিন্তু দেখুন
পাতা থাকলে কিন্তু আর অত সেই সময় ফুল অতটা থাকে না, কিন্তু যেই পাতা ঝরে গেছে এবার ফুল এসছে এবং আস্তে আস্তে দেখাতে পাচ্ছি গুটি লাগছে। আচ্ছা, কিরম দাম রেখেছেন এগুলো?
এর দাম রেখেছি 30 টাকা।
30 টাকা। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, মাত্র 30 টাকায় ক্যালকাটা পাতি পেয়ে যাচ্ছেন আপনারা এই সাইজের চারা। দেখাতে পাচ্ছি এখানে আরও আছে, একটি তো তুলে দেখানো হলো আপনাদেরকে। আচ্ছা আচ্ছা, এবার আমাদেরকে যেটা দেখাচ্ছেন এটা কি গাছ?
এটা বাড়িওয়ান মালটা, মালটা, হ্যাঁ, সিকি মালটা যেটা বলা হয় সেই মালটা।
বারিওয়ান মালটা। তার মানে আমাদের আচ্ছা সিকি মালটা বা বারিওয়ান মালটা।
হ্যাঁ
এই গাছটাতে এখনই ফুল এসে গেছে এত ছোট চারাতে?
হ্যাঁ, ফুল এসে গিয়েছে ছোটো চারাতে।
বাহ। তো এর দাম কিরম রেখেছেন?
এর দাম রেখেছি 40 টাকা।
40 টাকা। তাহলে শুনতে পেলেন সিকি মালটা বা বারিওয়ান মালটা 40 টাকা করে এখানে পাওয়া যাবে এবং অনেক চারার প্রাচুর্য। সেই মাথা থেকে এই মাথা পর্যন্ত দেখুন বেডে প্রচুর চারা গাছ রয়েছে। আপনাদের প্রয়োজনে আপনারা এখান থেকে সংগ্রহ করুন। আচ্ছা, এবার যেটা দেখাচ্ছেন জামরুল গাছ, তাই তো?
জামরুল গাছ,
ওয়াটার অ্যাপেল বলা হয়। তো এই জামরুল গাছটা কি ভ্যারাইটি জামরুল?
এটা রেড মেসাই।
Red missile. এই একদম পুরো বডি লাল না শুধু মুখের কাছটা লাল?
হ্যাঁ হ্যাঁ, পুরো বডি লাল।
পুরো বডি লাল। এই যে চারাটা আছে, এই চারাটা কত ইঞ্চি পিপি প্যাকেটে আছে?
এটা আপনার 5-5 আছে।
5-5 পিপি প্যাকেটে আছে। এই চারাটা যেটা দেখতে পাচ্ছি 3টে 4টে ব্রাঞ্চ আছে। দাম কিরম রেখেছেন?
এর চারার দাম রয়েছে 120 টাকা।
120 টাকা। তো শুনতে পেলেন বন্ধুরা, 120 টাকা করে রেড মিসাইল। এইটা ওয়াটার অ্যাপেল বা জামরুল নামে পরিচিত। এই গাছের আপনার হচ্ছে গিয়ে ফল আসতে আসতে কিরকম টাইম লাগবে?
এ 1.5 বছর টাইম লাগবে।
1.5 বছর, বা আমরা বাড়িয়ে নিয়ে যদি ভেবে নিই 2 বছর, 1.5 থেকে 2 বছরের মাঝখানে মাঝখানে উনি বলছেন ফল আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বেশ, আর কি কি জামরুলের ভ্যারাইটি আছে আপনার?
আমার জামুন আছে, সাদা জাম আছে।
সাদা জামরুল, ও সাদা জাম।
জাম জাম। হুম।
আচ্ছা চলুন,
স্টপ করে জাম।
এবার যেটা দেখাচ্ছেন এটা কি গাছ?
এটা সাদা জাম।
সাদা জাম।
হুম হুম।
আচ্ছা, এই সাদা জাম গাছ যেটা, এই আমাদের কালো জামের মতোই কি সাইজ না সাইজে বড়?
হ্যাঁ হ্যাঁ, সাইজ সাইজ কালো জামের মতো।
সাইজ কালো জামের মতোই সাইজ। আর বা ভিতরে যে সিডটা
সেটা একদম হালকা সরু।
আর সরু বা হালকা, যাই আগে কালো জামের থেকে একটু ছোট বলতে চাইছেন, তাই তো?
হালকা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাদা জাম মোটামুটি এখনো কোনো বাগানে হচ্ছে কি?
হ্যাঁ, হচ্ছে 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 হয়েছে হয়েছে।
হয়েছে? যদিও আমাদের কমেন্ট বক্সে অনেকে লেখেন দেখি সাদা জাম দেখতে পাই না, সাদা জাম দেখতে পাই না।
না সাদা, হ্যাঁ সাদা, না সাদা জাম।
যদি কোথাও সাদা জাম দেখতে পেতাম তাহলে বন্ধুদের দেখাতাম যে সাদা জামও ফলছে আমাদের ইন্ডিয়াতে। আচ্ছা ঠিক আছে, দামটা কিরম রেখেছেন বললেন?
এর দাম রেখেছি 60 টাকা।
60 টাকা। ঠিক আছে। তো বন্ধুরা আমরা এসে গেছি ওনার নারকেল গাছের কাছে। এই যে নারকেল গাছগুলো লাল লাল ডগা দেখতে পাচ্ছি, এগুলো কি নারকেল?
এটা কেরালিয়ান।
কেরালিয়ান নারকেল। আচ্ছা, কেরালিয়ান নারকেল। আর মোটামুটি গুঁড়িতে কাপড় এসে গেছে কি এখনই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন।
তো বন্ধু দেখাতে পাচ্ছি এখনই গুঁড়িতে কাপড় এসে গেছে। এবার আস্তে আস্তে চেরা পাতা বেরোচ্ছে, দেখুন সবে মাত্রই পাতা চিরছে, এখনো পুরো চেরা পাতা বেরোয়নি। সবকটা গাছই আমরা দেখতে পাচ্ছি এখানে চোখের সামনে চেরা পাতা বেরোনোর মুখে আছে, কিন্তু এখনো চেরা পাতা বেরোয়নি। তো যতক্ষণ না চেরা পাতা আসছে ততক্ষণ তো সম্ভাবনা আরো কম। তো এই গাছগুলো কেরালিয়ান গাছ, এই গাছগুলো ফলন কিরকম?
কেরালিয়ান। ফলন আপনার 7 বছর টাইম লেগে যাবে।
7 বছর। আচ্ছা, এবারে মাটির গুণে যদি কোনো সময় একটু তাড়াতাড়ি হয় আলাদা কথা, সেটা আলাদা কথা, মোটামুটি 7 বছর।
একটু তাড়াতাড়ি সেরকম আলাদা, 7 বছর টাইম লাগে। হ্যাঁ হ্যাঁ।
আর কেরালিয়ান চারাগুলো কিরকম দাম রেখেছেন?
এর দাম রেখেছি 400 টাকা।
400 টাকা। আর যেহেতু পাতার ডাঁটগুলো লাল, ফলও কি লাল হবে?
হ্যাঁ হ্যাঁ, ফল লাল হবে।
ফলও লাল হবে। তো বন্ধুরা শুনতে পেলেন, দামটা আরেকবার একটু বলবেন?
400 টাকা দাম রেখেছি।
400 টাকা কেরালিয়ান নারকেল। আচ্ছা, এবারে যেটা দেখাচ্ছেন কামরাঙা,
কামরাঙা,
থাই কামরাঙা কি?
থাই কামরাঙা, থাই কামরাঙা।
থাই কামরাঙা।
ঠিক আছে।
দেখুন গাছটা কি সুন্দর, ছোট্ট গাছে ফল, মানে দুর্দান্ত ফল হয়ে রয়েছে। দেখাতে পাচ্ছি আমরা বন্ধুরা প্রচুর ফল। তো এটা কি আপনার মাদার প্লান্ট?
হ্যাঁ, মাদার প্লান্ট।
Mother plant. আচ্ছা, আর এই বেবি প্লান্ট পাওয়া যাবে?
হ্যাঁ, বেবি প্লান্ট পাওয়া যাবে।
দাম কিরম রেখেছেন?
এর দাম রেখেছি 60 টাকা।
60 টাকা। বেবি প্লান্ট কামরাঙা, থাই কামরাঙা 60 টাকা।
60 টাকা।
তো এখানে আম গাছের চারা রেখেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই বেডে আমরা দেখতে পাচ্ছি প্রচুর আম গাছ, উনি একটা একটা করে দেখাচ্ছেন।
এ হলো থাই কাটিমন।
থাই কাটিমন।
কাটিমন, হ্যাঁ।
আচ্ছা, কাটিমনটা আমাদের কি বলা যায়, বিদেশি আম না বাংলাদেশের?
এ বাংলাদেশের থাই কাটিমন।
বাংলাদেশের থাই কাটিমন বলা হয়, তা থাই কাটিমন বলা হয়, কাটিমোহনই আর কি। তো এর দাম কিরকম?
এর দাম রেখেছি 80 টাকা।
80 টাকা।
আর এই ফল গাছগুলো ফল আসতে আসতে
1 বছরের মধ্যে ফল আসবে।
1-1.5 বছর লাগবে ফল আসতে গেলে। আচ্ছা, তাহলে আপনার কাছে পাওয়া যাচ্ছে থাই কাটিমন, আর কি কি আম আছে?
এই আছে ব্যানানা।
Banana mango.
হুম।
Banana mango আমরা সবাই চিনি বন্ধুরা, আমটা একটু লম্বা টেগোচে হয় ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো এটার দাম কিরম রেখেছেন?
এই 120 টাকা।
120 টাকা। দেখা যাক উনি আর কি কি ভ্যারাইটি ওনার দেখান।
এই যে আছে মল্লিকা,
মল্লিকা, দাম কিরম রেখেছেন?
আমাদের যেটা দেশীয় ভ্যারাইটি, এর দাম হচ্ছে 70 টাকা।
70 টাকা। যেহেতু দেশীয় ভ্যারাইটি একটু দামটা পড়ে গেল।
হুম।
আর মিয়াজাকি নেই আপনার কাছে?
হ্যাঁ, মিয়াচাকি আছে, মিয়াচাকি ওই পাশে।
মিয়াজাকি আছে। তো বন্ধুরা আমরা এসে গেছি ওনার আমের মাদার প্লান্ট। কি সুন্দর গাছটা দেখুন, গাছের গুড়ি দেখাতে পাচ্ছি, তারপর গুড়ির থেকে উপর দিকে দেখাচ্ছি, হাত মাথায় দেওয়া যাবে এতটাই বেটে গাছ।
এই যে
দেখুন দেখাতে পাচ্ছি হাত মাথায় দেওয়া যাচ্ছে, অতএব বিরাট বড় গাছ না। এগুলোর থেকেই ওনারা
এই দেখেন, সায়ন কাটা আছে, দেখেন।
সায়ন কাটা আছে, এর সায়ন নিয়ে গ্রাফটিং করে গাছ তৈরি হয়, তাই তো?
হ্যাঁ, এগুলো থাই কাটিং।
আচ্ছা, থাই কাটিমন এটা। আচ্ছা, মুকুল আসা টাইম এসে গেছে।
এ মুকুল আসার টাইম এসে গিয়েছে।
এতে একবারও ফল এসছে?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর ফল।
ফল এসছে। তো যেবারে যদি ফল আসে তাহলে তখন আপনাদের জন্য বন্ধুরা আমরা একটা ভিডিও করে দেখিয়ে দেবো যে এইসব গাছে ফল এসছে।
এই হলো থাই কাটিমন।
এটাও থাই কাটিমন।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে আমার
পরপর ভ্যারাইটিগুলো দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছেন।
এগুলো হলো ব্যানানা।
এটা ব্যানানার চারা, ব্যানানার মাদার প্লান্ট, সরি ব্যানানার মাদার প্লান্ট।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্ল্যান্ট দেখুন, এরও সায়ন কেটে রেডি করা আছে, এরও সায়ন।
দেখুন ছোট ছোট গাছ, সায়ন কেটে কেটে নিয়ে গেছেন, সেটাই উনি দেখাচ্ছেন। ডাল কাটা, মাথার দিক ভোতা হয়ে রয়েছে।
এটাও ব্যানানা, এও ব্যানানা।
পাশে ব্যানানা, পরপর দু তিনটে ব্যানানা ম্যাঙ্গো করে রেখেছেন, কারণ ওনাদের তো কচ দরকার, তো প্রচুর কচের দরকার।
হ্যাঁ, প্রচুর পাওয়া যাবে।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডাল কেটে নিয়ে আগের বার কিভাবে গেছেন ওনারা, সব ডাল কাটা এখানে। আচ্ছা, আম গাছগুলো
এই যে হলো red Palmer.
Red Palmer,
হুম, red Palmer.
Red Palmer, এগুলোকে একটু বুশি করবেন না?
হ্যাঁ, বুশ করবো না, এই রেডি হবে, রেডি হয়ে সায়ন কাটবো।
আচ্ছা, এটার থেকে সায়ন কাটার জন্য অপেক্ষায় আছেন উনি। রেড পালমার,
এই যে চ্যাংমাই।
চ্যাংমাই।
আচ্ছা, কি যায়
এটা কি আছে? কিউজাই,
বাড়ি 11,
বাড়ি 11। চলুন বন্ধুরা এগিয়ে যাই ওনার সঙ্গে। দেখুন নার্সারিম্যানরা কিভাবে একটার পর একটা ভ্যারাইটি নিজেদের জন্য মাদার প্লান্ট রেখেছেন, তার থেকে কচ নিয়ে ওনারা।
বাড়ি 11,
বাড়ি 11,
বাড়ি 4।
এটা বাড়ি 4, বাহ,
হুম, একটা আছে বাড়ি 4।
এটাও বাড়ি 4।
হুম,